দেখুন কতটা মজাদার হয়েছিল। আজ সর্ষে ইলিশ রান্না করেছিলাম। মেহমান আসবেন সেজন্য 4 পিস মাছ রান্না করেছিলাম। আর 4 পিস রান্না করে খেতে এতটা মজাদার হয়েছিল, আর নিজেদের জন্য এক পিসও থাকেনি, সেজন্য 4 পিস করে মাছ রান্না করবেন না, নিজেদের জন্য আর এক পিসও থাকবে না। এই মাছ দিয়ে আমি সর্ষে ইলিশ রান্না করেছিলাম। এখন মাছটাকে আমি কেটে নিব। মাছের আঁশটা আমি ফেলে দিয়েছি আর বটি দিয়ে কেটে নিব। ইলিশ মাছ কাটা একেবারে সহজ। এখন পিঠের এই পাখনাগুলা কেটে নিচ্ছি, সব পাখনাগুলা কেটে নিচ্ছি, মাথাটা আলগা করে নিচ্ছি আর বুড়লটা বের করে নিচ্ছি। এখন পিস পিস করে কেটে নিব। এভাবে পিস পিস করে নিচ্ছি। লেজের পাখনা কেটে নিচ্ছি আর এই লেজ রেখে দিব, একটু বড় করে রেখেছি আর ভর্তা বানাবো, লেজ ভর্তা বানাবো। আর এই 4 পিস মাছ আমি রান্না করব। মাথাটা কেটে নিচ্ছি এভাবে। কাটাওয়ালা মাছ আসলে খেতে খুব ভালো লাগে। ইলিশ মাছ কাটা হলে খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেক স্বাদের মাছ। মাছগুলাকে এখন আমি ধুয়ে নিব। মাছকে আমি ধুয়ে নিয়েছি। আর মাছটা অনেকদিন ফ্রিজে ছিল, সেজন্য মাছের মধ্যে আমি লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিব, তাহলে আর বাজে স্মেল আর করবে না ফ্রিজের। এখন লবণ দিয়েছি আর দিয়ে এভাবে মেখে কিছুক্ষণ রেখে দিব। এখন শিলপাটায় সরিষা বেটে নিচ্ছি। আর কাঁচামরিচ বেটে নিচ্ছি, নিজেদের গাছের কাঁচামরিচ।
বেটে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন মাছটাকে ধুয়ে নিব রান্নার জন্য ভালো করে। দেখুন মাছ থেকে কীভাবে গুলাটে পানি বের হয়েছে। রান্নার জন্য মাছ আলগা করে নিচ্ছি। এই 4 পিস মাছ রান্না করব আর লেজটা রেখে দিব লেজ ভর্তা বানানোর জন্য, অন্য রেসিপির জন্য। আর মাথাটাও রেখে দিব। আর এই 4 পিস মাছকে ভালো করে ধুয়ে নিয়েছি রান্নার জন্য। আর হাতে মেখে রান্না করব সর্ষে ইলিশ, সেজন্য প্রথমে পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ, দিয়েছি স্বাদ মতো লবণ। এখানে দিয়েছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি, দিয়েছি সরিষা বাটা। এখন ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরা দিয়ে দেখবেন ইলিশ মাছের মধ্যে সরিষা বাটার মধ্যে খেতে কিন্তু খুব ভালো লাগে সরষে ইলিশ। এখন দিয়ে দিচ্ছি পানি। যে বাটিতে মশলা ছিল সে বাটি ধুয়ে দিচ্ছি। এখন এভাবে কিছুক্ষণ রেখে দিব। এভাবে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পর এখন চুলাটা জ্বালিয়ে দিব। আর একটু তেল দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে চুলা জ্বালিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করার পর দেখুন তরকারি কিন্তু বলক ওঠা শুরু হয়েছে। আর আমি উল্টে পাল্টে দিচ্ছি আস্তে আস্তে মাছগুলোকে।
এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার পাতা। আরও কিছুক্ষণ বেশ কিছু সময় রান্না করার পর দিয়েছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পর এখন আমি চুলাটা অফ করে নিব। আমার সর্ষে ইলিশ রান্না হয়ে গিয়েছে, দেখুন। এখন কিছুক্ষণ দমে রেখে দিব। কিছুক্ষণ দমে রাখার পর দেখুন তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখুন খুব মজাদার হয়েছিল আমার এই সর্ষে ইলিশ রান্নাটা। এখন একটা ডিশে পরিবেশন করছি। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।